আয়াত সাত। ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকিউন। অনুবাদ: নিশ্চয়ই আপনার রবের শাস্তি অবশ্যম্ভাবী। আয়াত আট। মা লাহু মিন দাফিইন। অনুবাদ: এটার নিবারণকারী কেউ নেই। তাফসির: বলা হয়েছে, একে অর্থাৎ আপনার রবের শাস্তিকে কেউ প্রতিরোধ করতে পারবে না। বিভিন্ন বর্ণনায় এসেছে, একবার ওমর রাদিয়াল্লাহু আনহু সূরা আত-তুর পাঠ করে যখন এই আয়াতে পৌঁছেন, তখন একটি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বিশ দিন পর্যন্ত অসুস্থ থাকেন। তার রোগ নির্ণয় করার ক্ষমতা কারও ছিল না। অন্য বর্ণনায় এসেছে, তিনি এক রাত্রে প্রজাদের অবস্থা দেখার জন্য ছদ্মবেশে বের হন। এমত অবস্থায় এক লোকের বাড়ির পাশে গিয়ে এই আয়াত শুনতে পান। তিনি তৎক্ষণাৎ অসুস্থ হয়ে পড়েন এবং এক মাসের মতো সময় অসুস্থ ছিলেন। কেউ তার রোগ নির্ণয় করতে সক্ষম ছিল না। ইবনে কাসির বলেন।